নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে দশটা আর আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি। দুই মাকে সাথে নিয়ে যাচ্ছি, তিন মা, এই যে এটা একটা মা কিছুটা,
কত টাকা পেনশন পায়?
সবাই মিলে যাচ্ছি আজকে jogadya মায়ের দর্শনে। আর এইদিকে দেখুন সোনা মা তার দিদুনকে মেকআপ করে দিচ্ছে। দিদুনের হয়ে গেলে তারপরে ঠাম্মিকেও মেকআপ করে দিচ্ছে। আর এদিকে আমাদের টোটোও চলে এসছে, তো আমরা সবাই মিলে এবার টোটোতে করে রওনা দিচ্ছি মায়ের উদ্দেশ্যে। আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে না, সেই জন্য আমরা টোটোতে করেই যাচ্ছি। ক্ষীরগ্রাম, যেখানে বিরাজ করছেন মা যোগাদ্যা, এই স্থানকে অনেকে একান্ন শক্তিপীঠের একটি বলে মানেন, যেখানে সতীর ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি পড়েছিল। মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি সারা বছর পুকুরে জলের নিচে থাকে। এই মূর্তিকে বছরে মাত্র একবার বৈশাখ মাসের সংক্রান্তিতে জল থেকে তুলে পুজো করা হয়। আমার মা এই প্রথম এসেছে এখানে, তাই শাশুড়ি মা ভালোভাবে মাকে বুঝিয়ে দিচ্ছেন। আর ওনার বাবার বাড়ি যেহেতু এখানেই, উনি আরও ভালোভাবে সব কিছু জানবেন। জলের পাশেই রয়েছে একটি অনুরূপ কোষ্ঠী পাথরের মূর্তি, যিনি সারা বছর পূজিত হন এবং এখানে এখানে প্রতিদিন আরাধনা চলে। এছাড়া গ্রামের ভিতরেও আরেকটি মন্দির আছে, ওখানে কিছুক্ষণ পর যাব। আর এই যে এই মন্দিরের পাশে যে পুকুর আছে, এই পুকুরে অনেক মাছ আছে। এই যে সব মাছগুলো, আমার মেয়ে বলছে মা মুড়ি দাও, মুড়ি দাও, বিস্কুট দাও। এই যে এদেরকে মুড়ি বিস্কুট এসব দেওয়া হচ্ছে। আর কতগুলো মাছ আসছে দেখুন, ও তো খুব আনন্দ পাচ্ছে দেখে। আমারও অনেকদিন থেকে ইচ্ছা হচ্ছিল মায়ের কাছে এসে মায়ের পুজো দেবো, তো ভালোই হলো, হয়ে গেল। আর এখানে মায়ের মূর্তির ছবি তোলা নিষেধ, সেই জন্য আমি আপনাদেরকে মায়ের মূর্তি দর্শন করাতে পারলাম না, তার জন্য দুঃখিত। ভালোভাবে চারপাশটা ঘুরছিলাম, আর এদিকে আমার মেয়ে কান্না করছিল। এই যে দেখুন এই গাছটা, এটা কি গাছ জানি না, কিন্তু এত সুন্দর লাগছে না, নিচের দিকে কি সুন্দর ফুল ফুটেছে। আপনারা যদি জানেন এটা কি গাছ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে আইসক্রিম দেখেছে, ওনার আইসক্রিম খাওয়া চাই। তারপরে এই তো মন্দির থেকে বেরিয়ে একটু মেলাতে ঘুরে এবার চলে এসেছি এখানে। এই যে যেটা বললাম না একটু আগে, জল থেকে তুলে পুজো করা হয়, এই যে এই মন্দিরে আনা হয়, এখানে এনে পুজো করা হয়, তারপর আবার যথারীতি জলে রেখে আসা হয়। এরপর চলে গ্রামের ভেতরে পুরনো মন্দিরে। এটি ঐতিহাসিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রাচীন মন্দিরটি মা যোগাদ্যার উপাসনার প্রাচীনতম স্মৃতি বহন করে।
জলে নিমগ্ন মন্দির, প্রকাশ্য পূজার মূর্তি ও প্রাচীন মন্দির একসাথে মিলে তৈরি হয়েছে jogadya মায়ের তৈরূপ শক্তিপীঠ। কথিত আছে এখানে নাকি প্রতিদিন নিশুতি রাতে ঢাক বাজাতে হয়, আর যিনি ঢাক বাজাবেন তিনি চোখে পটি বেঁধে রাখবেন, আর মা জল থেকে এসে এখানে নৃত্য করবেন। তো এই মন্দিরের ভিতর উপরটা দেখুন কি সুন্দর কারুকার্য করা। আর এই যে এটা হলো মায়ের বিছানা, এখানে মা শয়ন করেন। সোনামাকে দেখুন, ও এই প্রথম আসছে, কিন্তু এমন মনে হচ্ছে মনে হচ্ছে ও কতদিনের চেনা। দিদুনকে দেখাচ্ছে, বলছে এদিকে এসো এদিকে এসো, এইভাবে টেনে টেনে নিয়ে গিয়ে দেখাচ্ছে এদিক ওদিক সব ঘুরে ঘুরে। এই যে এটা একটা মন্দির। পুরনো মন্দিরের সামনেই রয়েছে গাজনতলা, যেখানে প্রতি বছর চৈত্র মাসে শিব গাজন হয়। আর এখানে দোলনা দেখে আমার মেয়ের বায়না দোলনা চড়বে, তাই ওর দিদুন একটু দোলনায় চড়ালো। এখানে দোল খেতে পেয়ে এত খুশি যে নামতেই চাইছিল না, ওকে অনেক বুঝিয়ে নিয়ে এলাম। এরপর আমরা বাড়ির দিকে রওনা দিলাম। বাড়িতে এসে মেলাতে কী কী কিনেছি সেগুলো ছোটো ঠাম্মিকে দেখাতে বসেছি। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Joy Maa Jogadya.